কি ফেসবুক পেজটা
YouTube direct.
Direct YouTube. হ্যাঁ, শুরু হয়ে গেল আমাদের ইউটিউব চলাচল। আসসালামু আলাইকুম, শুভ বিকালবেলায় চলে আসলাম আমরা গোধূলি ভাই আপনার বেলায় দৌলতদিয়া শাকিল মৎস্যের পক্ষ থেকে আমি সম্রাট শাহজাহান। আর এখানে প্রতিদিনই দেখতে পাবেন সমস্ত আমাদের এলাকা পর্যটক এলাকা, এটা এখানে অনেক রকমের লোকজন ভিড়াভিড় করে। আর ভিড়াভিড় কর যখন শুরু হয়ে গেল তখন দেখেন মানুষের সমস্ত মানুষকে রাজবাড়ী জেলায় থেকে শুরু করে ফরিদপুর জেলাতে শুরু করে এখানে আমাদের পর্যটক এলাকা শুরু হয়ে গেছে। আর এখানে গেলাম সমস্ত জায়গার লোকজন পর্যটক এলাকায় ঘুরতে আসে আমাদের দৌলতদিয়া ফেরিঘাটে, পাঁচতলা ফেরিঘাটে। আর এখানে গেলাম অনেকটাই সুন্দর আবহাওয়া। আর এখানে গেলাম ঘোরার মতন একটা সুন্দর পরিবেশ আছে, এই পরিবেশে চলে আসবেন আপনারা। আর আমাদের শাকিল খান মৎস্য থেকে আমরা প্রতিনিধি পদ্মার রূপালী রঙের ইলিশ বিক্রি করি। আপনারা যদি নিতে চান সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার নাম দৌলতদিয়া পদ্মার পাড় মাছের আড়ত। এই যে আমার মাছের আড়তটা দেখেন, এই যে একেবারে নিকটেই। আর ঘুরানে ঘুরানে ইলিশ মাছ পড়ে, ঘুরানে ঘুরানে মাছ পড়ে। আসলে এই কয়েক ঘুরানে মাঝেও একটু ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, জাল বাইতে বাইতে সূর্য না, হ্যাঁ, আমি আছি একজন আসলে তো লাইভ এই সময় লাগে খেলা।
আসবে।
এখন চলে যাবো আমরা ওই দেখো হরিরামপুর। এই যে কে কাকা মাছ মারতে এসে না দেখতে এসে মানে?
কত সুন্দর জায়গা পাইছি।
হ্যাঁ,
এখন একটা কাম করো, এই জায়গায় যে চোর এলাকার খবর দিলে ওরা চোর কিবা কিছু করলো, সেই চলাচল পাগল হওয়া ধরে মেলা লাগারে ওগুলো ফোন করলাম।
ওরে বাবা, এই চোর কি মানুষ পাগল। এটা বিকেল বলে পরে আমাদের মানুষের আনন্দ। ভাই কি অবস্থা? হ্যাঁ না ঠিক আছে, দাও দাও দাও।
আমি লাইভ করবো আমি।
আর যত দিয়ে আইগে থাকা যায়, যত লাইফ দিয়ে আইগে থাকা যায়, মানুষ যাতে দেহে শান্তি পায়। কিছু বলবে না কাকা তোমরা? এনে তো পর্যটক এলাকা তাই না? এনে আসলে পদ্মার পর আসলে আসলে মন ফ্রেশ হয়ে যায় তাই না? ভাল লাগে। এ হাজি ভাই, ফিরোজ করে একটা পর্যটক এলাকা, ফেরিঘাট দৌলতদিয়া, রাজবাড়ী জেলা গোয়ালন্দ থানা, গোয়ালন্দ দৌলতদিয়া ফেরিঘাটের এখান থেকেই দেখেন কি সুন্দর ভিউ আর কি সুন্দর সূর্য, মনে হয় কক্সবাজার মা চলে আইছি। আর এখন বেলাটা একটা লাল হয়ে আসতেছে। এখন বেলাটা কিছুক্ষণের মধ্যেই দেখেন এখানে মানুষের সুন্দর পরিবেশ। আর সূর্য এখন ডুবতেছে, দেখেন কি সুন্দর, মনে হয় যে মাছের একটা বিশাল বড় চর, এটা পাবনা এলাকা। আর মানুষের দেখেন কি সুন্দর পরিবেশ, কে কোথা থেকে আসে বলাই যায় না। আজকে আমাদের এখানে কক্সবাজারের পরের স্থানেই আমাদের দৌলতদিয়া ৫ নম্বর ফেরিঘাটের পেছনেই। আমার এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ পর্যটক এলাকা ঘুরতে আসে। ভাজা এ ভাই বল বল, এ মেজ ভাই কি হয়েছে ভাই? না আমি ওই ওই যাচ্ছি না।
আমার ম্যানেজার স্রোতের বেগে ফেরি যেতে ভেঙে দিতে
কথা কই।
হয় বেটা, ওই মোবাইল পড়ে গেল ভাই, হোশ নাই বেহোশ নাই, দাদা মোবাইল পড়ে গেলে তার দাম হলো 3.5 লাখ টাকা। আমার
বাবা আমার কাছে বাবা তোর মার কথা কথা নাকি আমাকে দেখাস না, ভালো মানে কেটে দেখি আমি তো দিছি।
আসো তাড়াতাড়ি আসো।
বড় ভাই
কি এবার নেট ছিল তো
এখানে নেট
11,580।
যাক আলহামদুলিল্লাহ ভালো।
এখন পাইছে কত দেখেন, এখন পাইছে কত, এখনকার দেখাই।
ব্যাংক ছিল না
হ্যাঁ, এটা 4,10,775, 45।
4 লাখ,
এটা এখন বিয়ে হয়েছে। আর হচ্ছে আপনার 879টা সাবস্ক্রাইব হয়েছে।
যাক ভালো।
আমার এই কত লোক দেখছে, 3400 লোক দেখছে, দেখছেন? 3445, 3100, ও 2200, 2100, 1700, সব স্ক্রিনশট রাখছে এগুলো।
না ঠিক আছে,
এই
না
না, টাকা ওই এক জায়গায় জমাইছে সাবস্ক্রাইব। ইনশাল্লাহ আমাদের দৌলত দেখলাম এখানে বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এখানে। আর এখানে দেখলাম মাছেরই সকালবেলা হলে আনাগোনা শুরু হয়, আর সারাদিনই গেলাম এখানে জেলেরা মাছ ধরে পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ। রূপালী ইলিশ নদী পদ্মা নদী বিশাল বিশাল বড় নদীটা, এটা গেলাম একেবারে বিশাল। এদিকে গেছে একবারে ইন্ডিয়া তাজমহল, ইন্ডিয়া তাজমহল গেছে। আর এদিকে গেছে পাবনা কাজিরহাট সিস্তিয়া নদী, একেবারে মনে করেন এটা হলো দিনাজপুর রংপুর পঞ্চগড় ঢুকছে দিয়ে। দেখলাম এখান থেকে অনেক জায়গার জেলেরা জাল দড়ি ভাই মাছ ধরে, মাছ নির্ভর করে। আর এখানে দেখলাম ওই লঞ্চ না, যা ওই নুর কাজা, আমি এর কাজে আছি, নুর কাজ নাই।
ও কত টাকা দিবে?
কগে হলো লাইভ দিতেছে কি?
ওদিকটা ফরিদপুর আপলোড করেছি, চাকা নিয়েছি অ্যাক্টিভ, কালকে অ্যাক্টিভ, আজকে অ্যাক্টিভ, তিন টিপ।
যা যা যা। আর এখানে আসলে গেলাম আর পদ্মা নদীর চাকা আছে, চাকা আছে। এখানে মানুষের ঘুরতে একটা মন ফ্রেশ হয়, আর মন ফ্রেশের জন্য মানুষ চলে আসে এখানে। কি পরিবেশ আর কি এখানে যে এখন শরবত নিয়ে বসে আছে, মনে হয় যে এখানে একটা কি নিয়ে বসছো তোমরা? লেবু না? এখানে পর্যটনই এবার বসে আছে লেবুর শরবত নিয়ে। দেখেন যারা ঘুরতে আসবেন তাদের জন্য লেবুর শরবত, বরফের পানি এগুলা সাজায় রাখছে,
লেবুর শরবত যাতে এই জায়গায় পাওয়া যাইতেছে।
পাওয়া যায়, তাই না? মানুষ যাতে আসলে আনন্দ পায়।
গোধূলি পার্কে যা না পান এনে তার সাথে বেশি পাবে।
গোধূলি পার্কে যা না পায় তার চেয়ে ভালো আনন্দ এখানে হয়। ধুলাবালি নাই, আসলেও খুব সুন্দর নদী পার।
নদীর পার।
এখানে আরেকটা গাড়ি আছে এখানে, ওই গাড়িটা ওইখানে অনেক কিছু খাবার আছে, খাবার বিক্রি করে। পাবলিক এখানে আসে প্লেস করতে, বা প্লেসের পাবলিক এখানে ডিম, চটপটি, ভাত সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা যদি খেতে আসেন সরাসরি আমার কাছে আসতে পারেন। আর এখানে গেলাম আপনারা সরাসরি লাইভে অ্যাক্টিভ হবেন, অ্যাক্টিভটা। আর এটা গেলাম পদ্মা নদীর পাড়ে ইলিশ মাছ ধরতেছে, পদ্মার তাজা জীবিত ইলিশ মাছ নির্ভর করে এখানে।
পাচ্ছি না, আশা করি তাড়াতাড়ি পেয়ে যাবো।
আর পদ্মা নদীর জন্য এইখানে আমাদের মাছ ধরতেছে, মাছ ধরার জেলটা। আর সরাসরি আমরা গেলাম এখানে লাইভে আছি। লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি, যাতে ইউটিউব চ্যানেল সবার হাতে পৌঁছা যায় ইনশাল্লাহ। এখান থেকে আমরা সরাসরি আমরা ইদ্রিস মন্ডল ভাই, উনি মাছ ধরে এখানে। আসলে ওই মাছ ধরার উপরে ওনার সংসার নির্ভর চলে। আসলে এটা একটা কষ্টের কাজ যে জালটা ঘুরাইতেছে অনেকক্ষণ ধরে, কখন কি হয় বলা যায় না। কি?
ও ও তোর সারা টাকা দিবি না, এই যে আমি কলম টলম নিয়ে আইছি আজকে। ওর আমি কচি তোর আজকে সই করে আনবো আজকে। এই যে এনে লিখে নিবো আজকে। তিনটা, দুইটা হলো, একটা হলো কামরুল কালকে, আজকে একটা ইয়ের, আর ওদিন হলো যে আপনার নিয়ে এলাম, চাকা নিলাম।
চাকার ভাড়া তো ওই চাকা
হ্যাঁ, তো তোর তিনটা।
আসতেছে। আমি তো ওই যে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এখান থেকে এইগুলো আমরা সারা বাংলাদেশে মাছ ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আর ক্যাশ অন ডেলিভারি পদ্মা নদীর আইর, বোয়াল, পাঙ্গাস, রুই, কাতল, আমাকে সমস্ত মাছ এখান থেকে আমরা দিয়ে থাকি পদ্মা নদীর। পদ্মা নদীর মাছ আমরা সারা দেশেই দিয়ে থাকি শাকিল সোহান মৎস্য থেকে ক্যাশ অন ডেলিভারি। পদ্মার রূপালী রঙের ইলিশ, কাতল, আইর, বোয়াল, অনেক মাছ আমরা এখান থেকে দিয়ে থাকি। আর এইখানে গেলাম আমরা পদ্মা নদীর অরিজিনাল ফ্রেশ কেমিক্যাল ছাড়া, ভেজাল মুক্ত ছাড়া এখানে মাছ পাওয়া যায়। আর সরাসরি আমরা এইভাবে গেলাম আমরা কাস্টমারের কাছে পৌঁছাই দিই ইনশাল্লাহ আর কি। কাস্টমার যারা আমার লাইভ আছেন শেয়ার করেন, কমেন্ট করেন। আর পদ্মা নদীর সুস্বাদু মাছ খাওয়ার জন্য আমার সাথে সরাসরি লাইভে যুক্ত হতে পারেন। আর আমার স্ক্রিনে নাম্বার আছে 01712293380, এই নম্বরে যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো। সরাসরি আসলেও আমরা এইভাবে গেলাম আমরা কাস্টমারের, প্রিয় কাস্টমারের জন্য মাছ আমরা পৌঁছাই দিই, ঠিক আছে। আর আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনারা কেমন জানাই দিয়েন, প্রিয় বন্ধুরা তারাও জানাই দিয়েন। আর ইনশাল্লাহ আমরা গেলাম সরাসরি লাইভে আমরা গেলাম দিয়ে থাকি। লাইভের জন্য আপনারা আমাদের ধন্যবাদ ইনশাল্লাহ। এখানে আমরা পদ্মা নদীরও 5 নম্বর ফেরিঘাট থেকে আমরা গেলাম মাছ দিয়ে থাকি। তাজা আজকে কাতল, রুই, ইলিশ, পাঙাশ যাই আসে যাই আসে, ঠিক আছে।
কয়জন আছে? এ আপনি লিখছে কেমন আছেন? কতক্ষণ না আলহামদুলিল্লাহ। কোন
আলহামদুলিল্লাহ, আমি তো দিয়ে আছি, সবটাই ভয় আছে, পয়সা তো গেল।
ফয়সাল লিখছে কেমন আছেন? ওই ফয়সাল রাখ।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ আপনারা ভালো থাকেন। আর এই যে এখন মনে হয় ফয়সাল ভাই, ইনশাল্লাহ আমরা অনেক ভালো আছি, আপনি ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে পদ্মা নদীর মাছের জন্য। আর দেখেন কত লোক দাঁড়ায় রয়েছে মাছ দেখার জন্য, পদ্মা নদীর মাছের আকর্ষণ কত আর সুস্বাদ কত। আলহামদুলিল্লাহ।
আল্লাহ
আপনার কি
না, অনেক অনেক রকম কমেন্ট করে তো দেখি
তা তো করবেই, একটা লোক
ভালো লোকও।
কত মন্তব্য কতটা করে তা না,
হ্যাঁ আমার আসি ওই দেখলাম কমেন্ট করছে একজন, বাজে কমেন্ট।
বাজে কম ওই মেলা বাজে বাজে কমেন্ট করে, ঠিক আছে।
কয়জন আছে জানি
22।
সালাম তো কতক্ষণ কোন যে
প্রিয় ভাই আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন আমাকে জানাবেন।
পাওয়া যায় আপলোড অনেক কষ্ট
আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা দোয়া করবো আপনাদের জন্যই যারা ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত আছেন, ইনশাল্লাহ আপনারা অনেকটাই পদ্মা নদীর উপর নির্ভর করেন। আপনারা আসলে পদ্মা নদী চাই থাকেন যে পদ্মা নদীর ভালো জিনিস আমরা খাবো। এখন আমরা গেলাম পদ্মা নদী। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার? এই যে লাইভে আছে, একটু ভিডিও কল দেন, দেখায় পদ্মা নদীর লাইভে আছে।
আরে হলো যা হবার বাকি নাই কিছু আমার।
কেন সমস্যা কি সমস্যা? আরে দেন না, আরে আপনারা বড় লোক মানুষ যদি এই ধরেন হ্যাঁ ভাই, আরে আসেন, সমস্যা নেই। তাহলে কেমন হলো? সুন্দর মানুষ তো আপনারা, অনেকটাই ই করেন। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ মনে হয় তো তাই। পরে ফোন দেবেন। আচ্ছা ঠিক আছে, ভিডিও কলে ফোন দিন, দেখবানি। কি ভাই দিছে, তা দিছে লাইভে 30 জন আছে। ভাই আসসালামু আলাইকুম, আপনারা আমার ইউটিউব চ্যানেল শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পদ্মা নদীর পাশে দাঁড়াই আছি এখন। আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনাকে সারা বিশ্বের মাছ আমি খাওয়াইতে পারি, পদ্মা নদীর মাছ খাওয়াইতে পারি, তাজা তাজা মাছ খাওয়াইতে পারি ইনশাল্লাহ আর কি। আপনাকে যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য মাছ আমরা দিতে পারবো আলহামদুলিল্লাহ। আপনারা অনেকটাই আমাদের সাথে থাকবেন। সবসময় গেলাম আমরা লাইভে থাকি সকালে বিকেলে। আর পদ্মা নদীর উপরে গেলাম আমরা এইভাবে দেন আমাদের পদ্মা নদী আড়তটা হায়দ্রাবাদ ভাড়া দিতে কামরুলের কাছে গেছিলো, আর ওই যে চাক্কার হয়ে গেছিলো, মাছ ফেরত আনলো, আজকে গেল। দিতে একটা ব্যবস্থা করে দিতে। হ্যাঁ 1200 এদিনকে মাছ ফেরত আনছিল, আর হলো গিয়ে আবার পরদিন গেল, কাল গেল, আর দিয়ে দে। আর দেখেন এইখানে, হ্যাঁ হ্যাঁ আসুক, ফের কামে গেছে, কাম শেষ করে আসুক, ওর কাম আছে না। আর এইখানে দেখেন আমাদের পর্যটন এলাকার একটা পাটুরিয়া ঘাট, ওই পাশে দৌলতদিয়া, নগরবাড়ি, কাজিরহাট। আর এইখান থেকে এগুলো আমরা এই ট্রলার দিয়ে আমার মাছ দিয়ে পাঠাই দিই। এই যে আমার ট্রলার মাছ দিয়ে যাচ্ছে। এ আনো দিছি তো তোমাকে লাইভে দেখাই দিছি তো লাইভে। আর এটা আমাদের পাটুরিয়া ঘাটের ওই পাটুরিয়া ঘাট, মাওয়া যে সেতুটা ছিল, মাওয়া সেতু, পদ্মা সেতু, তারপরে যমুনা সেতু, এইখানে দৌলতদিয়া ফেরিঘাটটা, এখানে সারা দেশেই আমরা ক্লাবের থেকেই পদ্মা নদীর অনেক সুন্দর সুন্দর মাছ খাওয়াই আমরা, ফ্রেশ তাজা মাছ, ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল ছাড়া মাছ এখান থেকেই পাওয়া যায়। আর এখানে যারা আমার সাথে লাইভ আছেন ইনশাল্লাহ, লাইভটা দেখতেছেন যারা।
আজকে পরিবেশটা ভালো আছে, সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশ। ভাই যেমন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে কি সুন্দর সময়টা ঘোরার মতন। তারা ফ্যামিলি নিয়ে ঘুরবেন, এখানে চলে আসবেন ফ্যামিলি নিয়ে। এখানটাকে খুবই আবহাওয়াটা আর খুবই পরিবেশটা সেই সুন্দর, এত সুন্দর পরিবেশ যা অনেকখান থেকেই যা ঘুরতে আসে। আর বেশি বেশি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর এখান থেকে আমরা গেলাম সারা দেশেই আমরা মাছ সাপ্লাই দিয়ে থাকি। পদ্মা নদীর একবারে রুই, কাতল, আইড়, বোয়াল, রিঠা, বাগাইড়, পাঙাশ। দেখেন এই যে ঘোরার জন্য অনেক লোক চলে আসছে এখানে। আর এখানে গেলাম হলো মাঝে মধ্যেই এই জালে বড় মাছ ধরে। আজকে একটা রুই মাছ পাইছিল 8 কেজি 500 গ্রাম, আমি নিয়েছিলাম 8 কেজি 500 গ্রাম একটা রুই মাছ। সেই রুই মাছটা আমি ঢাকা মোহাম্মদপুর পাঠাইছি। আর ইলিশ মাছ পাঠাই একটা রিঠা মাছ, এই জালেই পড়ছিল, এই জালটা। হ্যাঁ,
পদ্মা নদীর তাজা ইলিশ মাছ দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন।
কই তাজা ইলিশ? একটাও তো পায় না তাজা ইলিশ মাছ। হ্যাঁ, একটাও তো তাজা ইলিশ পায় না। আজকে খালি জাল ঘুরাইতেছে, জালটা খালি ঘুরাইতেছে। কষ্ট হয় না, লাইভ দিয়ে আমরা পেশাল পারি আমরা, আমাদের তো কোনো স্বার্থও নাই, লাভও নাই। আসলে যে বাটে জাল ঘুরায় ওই বাটেই বুঝে ঘুরানোর কষ্টটা কি।
নিচে কি লিখছে?
হ্যাঁ,
আমাদের কিন্তু অলরেডি একজন কিন্তু আমাদের কমেন্ট করেছেন, কেমন আছেন ভাই? অবশ্য আঙ্কেলকে বলা হয়েছে, আঙ্কেল কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় অলওয়েজ ভালো থাকে। আর এটা কোথায় ভাই? এটা হচ্ছে আমাদের দৌলতদিয়া ফেরিঘাট, গোয়ালন্দ থানা, রাজবাড়ী জেলা। এই সুন্দর পরিবেশটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। আর বিশেষ করে যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, এটা কিন্তু নিজ দায়িত্বে।
তুমি দুইটা ঘুরে দাও, তো দিয়ে ঘুরে দিছে
এই সুন্দর পরিবেশটা কিন্তু সব জায়গায় দেখা যায় না। আমাদের এটা কিন্তু একটা মনোরমা পরিবেশ হয়ে গেছে।
বাড়িওয়ালা তো বাড়িও নাই।
তো আর এক ভাই আমাদের কমেন্ট করেছেন অং অং অং। ধন্যবাদ ভাই আপনাকে অং অং বলার জন্যে। অং হবে না, এটা হয়তো ওয়াও হবে। তো যাই হোক, আমাদের সাথে থাকার জন্যে কিন্তু অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমাদের ভিডিওতে কিন্তু অবশ্যই লাইক করবেন আপনারা।
কে খাবে ভালো মন্দ পদ্মার ইলিশ মাছ ভাজাতে ভাত আমাকে সাথে শেয়ার করবেন, বেশি বেশি খাবেন। পদ্মা নদীর ইলিশ ভাজা ভাত খাওয়াই দেবো ফ্রি, টাকাও লাগবে না, পয়সাও লাগবে না ইনশাল্লাহ। বেশি ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। পদ্মা নদীর মাছের জন্য তোমাদের সাথে লাইভে দেখবেন সবসময়ের জন্য।
তো অবশ্য কাকা কিন্তু আপনাদেরকে একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমাদের সাথে অল টাইম থাকবে, তাদেরকে কিন্তু অসংখ্য দাওয়াত দিয়ে দিল যে আমাদের শাকিল খান মৎস্যতে আপনারা আসলে কিন্তু
এ শালারা ওই যে না, কালকে একদম ছুটে গেছিল একদম, রোজ মেলা দিয়ে দিবি আমরা।
বুঝো নাই, হিসাব বুঝো নাই, দুধু খাও। হ্যাঁ, আহো ভাতিজা আহো। যাই হোক, ভাতিজা তো এখানে নাই, নদীতে আছে মাছ, মাছও তো আসে না। চলুন দেখি,
ইলিশ মাছ কয়টা কেজি
আপনারা কিন্তু সাথে থেকে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন।
আজকে তুমি?
হ্যালো হ্যালো, কইলো যে না ডাক্তার দোকানে
এটা আমার বন্যা ঘুরিতে ঘুরিতে জান শেষ আমার। এ মন্ডল ঘুরিতে ঘুরে ইলিশ মাছ, ঘুরিতে ঘুরে ইলিশ মাছ 3 মিনিটে 9টা পাইছে।
ধন্যবাদ ভাইজান।
কষ্টটা করতেছি, দোয়া আমরা করতেছি যে আল্লাহ যদি বড় ইলিশ মাছ যদি পরে ব্যাপারকে যাহাতে মানতে পারে
হ্যাঁ, দোয়া করো সবাই, দোয়া করো, কষ্ট করতে বাপ খুব কষ্ট করে
তাদের মধ্যে ভিডিও কর।
যায় ওই সময় যায়।
সুপ্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ
উঠবো না, করলে তো তাই নিয়ে
এটা পড়ছে গাইলে
ছোট একটা মাছ কিন্তু উঠছে, আমরা দেখি চলুন কি মাছ পাইছে।
মোবাইল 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 কেমন মন্ডল।
বাড়াই গেছে নাকি?
হ্যাঁ না, যে কষ্ট করে পাইছি এখন বলি তুমি দে যা যা।
কাকার কাছে দেন, কাটা দেন, দেন না।
কাটা যদি দেয় তাই তো বোঝা যাবি মাছ মারা কত কষ্ট। পদ্মা নদীর বাঁচা
তাজা মাছ দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর।
মাছ, পদ্মা নদীর বাঁচা মাছ মারতে কি কষ্টটা জানেন? এই যে 60 টাকা ঘুরে দেওয়ার পরে 25 গ্রাম একটা মাছ পাইছি।
তাজা।
একবার তাজা মাছ দেখতে পাচ্ছেন লড়াচড়া করছে।
আজকে ঘুরে নেবো 25 গ্রামের মাছ পাচ্ছি। এই মাছ দিয়া না কেনা যাবে চাল, না কেনা যাবে ডাল, না হবে তরকারি। তাহলে আল্লাহ কি এতই বেড়ে আছে এই ইদ্রিস মন্ডলের মাছ? আল্লাহ কি সই দেখতেছে না? ইদ্রিস মন্ডল কি বড়টা মাছ ফেলা দিয়ে জালের মধ্যে? ঠিক আছে, ইনশাল্লাহ আপনি ভাইকে বলেন না, আল্লাহ দিবে, বড়টা মাছ আপনি দিবে, বুঝছেন?
ইনশাল্লাহ পাবে। যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আমাদের
বিশাল রহমত, আর আল্লাহর গেলাম বিশাল, তার কাছে সব কিছু আছে, আল্লাহর কাছে মাল ধনের অভাব নাই।
চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এটা কিন্তু নিজ দায়িত্ব থেকে। আর যারা অলরেডি আমাদের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আকাশে কিন্তু বৃষ্টি লেগে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি আসতে পারে।
মাছ ধরা হয়।
আর অন্ধকার কিন্তু প্রায় নেমে আসছে।
পান আনবো।
বাড়ির পাশে বেতেরারা আসতে দেখা যাক।
খেলা
তাজা ইলিশ মাছ একেবারে দেখুন নড়তেছে, পদ্মা নদীর তাজা ইলিশ মাছ এই মুহূর্তে ধরা পড়লো, একেবারে তাজা ইলিশ মাছ দেখতে
খেলা লাগছে,
ইলিশ ইলিশ ইলিশ, দৌলতদিয়া পদ্মা নদীর তাজা ইলিশ
পাচ্ছেন, একেবারে পদ্মা নদীর তাজা ইলিশ মাছ, একেবারে পদ্মা নদীর তাজা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন নড়তেছে। আপনারা যারা প্রথম দেখলেন পদ্মা নদীর তাজা
এদিক নিয়ে আসেন,
একবারে।
ইলিশ মাছ, একেবারে তাজা ইলিশ মাছ
বলছি না তাজা ইলিশ মাছ সম্রাট সাধন ধরবে।
এদিক এদিক আসেন।
এই দেখেন সম্রাট সাধনের তাজা ইলিশ।
সবাই কিন্তু এখানে ভিড় জমিয়ে ফেলেছে।
যে দোয়াটা করছি আল্লাহর কাছে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় পাইছে, কোথায় এই গুড়ানি বড়টা পড়বে।
সন্ধ্যার সময় পাইছি আমরা।
আল্লাহর কাছে মাল ধনের অভাব নাই, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন, তাজা একটা মাছ ধরা পড়লো।
আমার তুই দেশ লাগা তোর কাহিনী কি? হ্যাঁ
হ্যাঁ, সম্রাট শাহজাহান ভালো করে এই যে
আপনার কথাটা রাইট আছে, আপনি যা বলছেন তাই বলছেন।
যাক আল্লাহ, এই মুরব্বীরা সবাই খুশি হয়ে গেছে গেলাম আমরা এক মাসে
হ্যাঁ, আমি কেবল গেছে, এইগুলোই হবে, একখান হয়ে গেছে।
কাকা অনেক খুশি হয়েছে পদ্মা নদীর মাছ
গেলাম আনন্দ খুশি, দেখছেন? এই দেখেন, এই
ইলিশ ইলিশ
পেয়ে, একেবারে
ঠিক আছে।
মুখের সামনে ধরো।
পদ্মা নদীর মাছ।
হ্যাঁ মানা করছে
সুন্দর একটা মাছ কিন্তু পাই গেছে।
সন্ধ্যায় আর এক ঘন্টা দিলে হয়ে যাবে।
এটা কিন্তু সন্ধ্যাবনী মাছ বলে।
ইনশাল্লাহ। শুরু হয়ে গেল ইলিশ মাছ ধরা, এখন পড়বে আরো বড় একটা, তার মানে আল্লাহ দুয়ার নিয়ামত দিছে আর কি।
দেখতে পাচ্ছেন হাতের বানান, হ্যাঁ তাজা ইলিশ মাছ কিন্তু নড়ছে।
এই দেখেন
ওই দেখেন তাজা মাছ, ওই তাজা ইলিশ। তাজা ইলিশ যারা দেখতে চান তারা কিন্তু সবাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার দেহ এসে গেলাম তুই, আমার জন্য দেহ আসছে, আমি গেলাম।
স্যারের আগে দেখান, স্যারের আগে দেখান।
এটা গেলাম পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ চলে এসেছে, সন্ধ্যার সময় পেয়ে গেছি আমরা।
খুব সুন্দর মাছ,
আমাদের সাথে ভালোবাসা থাকবেন ইলিশ মাছ নিয়ে। আর পদ্মা নদীর ইলিশ মাছ যারা কিনবেন শাকিল শহর মৎস্য থেকে এই গেম তাজা তাজা মাছ কিনবেন। আমার নাম মোহাম্মদ সম্রাট শাহজাহান, প্রতিদিন ভোরের লাইভে চলে আসি পদ্মা নদীর রূপালী রঙের ইলিশ মাছ নিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। শাকিল শহর মৎস্য সাথে থাকবে, আমি সম্রাট শাহজাহান আপনার সাথে আছি। আর আমার ফোন নম্বরে মনে রাখবেন 01712293380, WhatsApp, Messenger, Facebook, imo. ইনশাল্লাহ।
চাপ দিয়ে ধরেন।
তো হয়ে গেছে আমাদের ভিডিওটা কিন্তু। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে সাথে কিন্তু লাইক কমেন্ট করবেন। এই হতে যাচ্ছে আমাদের কিশোর গ্যাংয়ের সব ডিলাররা, কি করে লিডাররা এসে কিশোর গ্যাং, দৌলতদিয়া ইউনিয়ন কিশোর গ্যাং। সবাইকে ধন্যবাদ। এখন আমরা বের হয়ে যাব আমাদের লাইভ থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এই হচ্ছে আমাদের শাকিল শাহ মৎস্য আড়ত।
কিছুক্ষণ আগে আসলে দেখি আমাদের ইলিশ মাছ, বড় ইলিশ কেবলই তুলাম ব্যাগে। হ্যাঁ হ্যাঁ।